This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এবার তিস্তা পাড় থেকে দেওয়া হলো হুংকার, বাংলাদেশকে ভেঙে ছয়টি জেলাকে নিয়ে হিন্দুদের জন্য স্বাধীন বঙ্গভূমির রাষ্ট্র ঘোষণার, অন্যথায় পাঁচ কোটি হিন্দু শরণার্থীর দায়িত্ব চাপবে দিল্লির মসনদে। তেতাল্লিশতম স্বাধীনতা দিবসে জানালো বঙ্গসেনা। তেতাল্লিশতম স্বাধীনতা দিবস পালন করল বঙ্গসেনা। চব্বিশে মার্চ জলপাইগুড়ি জেলার রাজগঞ্জ ব্লকের তিস্তা পাড়ের মান্দাতাড়ি গ্রাম পঞ্চায়েতের টাকিমারিতে প্রথমে পতাকা উত্তোলন, পরে রোড মার্চ এবং সাংবাদিক সম্মেলনের মাধ্যমে দিনটি পালন করেন বঙ্গসেনার কর্মী ও সমর্থকরা। এদিন আসাম, নাগাল্যান্ড, উত্তরবঙ্গ এবং কলকাতা থেকে কর্মী ও সমর্থকরা এদিনের সভায় যোগদান করেন। সম্মেলনে বাংলাদেশকে ভেঙে যশোহর, খুলনা, ফরিদপুর, কুষ্টিয়া, বরিশাল ও পটুয়াখালী এই ছয়টি জেলা নিয়ে সংখ্যালঘু হিন্দুদের নিয়ে আলাদা বঙ্গভূমির রাষ্ট্র গঠনের দাবি জানান। বঙ্গসেনার মুখপাত্র বিমল মাঝি বলেন, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন স্থায়ীভাবে বন্ধ করতে হলে সংখ্যালঘু হিন্দুদের জন্য ছয়টি জেলা নিয়ে আলাদা বঙ্গভূমির রাষ্ট্র গঠন করতে হবে। তিনি আরও জানান, যেভাবে ব্রিটিশের কাছ থেকে ভারতবর্ষ স্বাধীন হয়েছে, পূর্ব পাকিস্তান থেকে বাংলাদেশ হয়েছে, সেইভাবেই এখানকার বাংলাদেশ সংখ্যালঘু হিন্দুদের জন্য স্বাধীন বঙ্গভূমির রাষ্ট্র হবে। তিনি বাংলাদেশে কারাগারে বন্দী চিন্ময় কৃষ্ণ মহারাজের মুক্তির দাবিও জানান। চিন্ময় কৃষ্ণের মুক্তি না হলে আন্দোলনের হুমকিও দেন। বঙ্গসেনার মুখপাত্র বিমল মাঝি আরও বলেন, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ গঠনের সময় সেখানে হিন্দুর সংখ্যা ছিল আঠাশ শতাংশ, এখন সেখানে নির্যাতনের ফলে দাঁড়িয়েছে সাত শতাংশতে। সেই সময় থেকে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের নারীদের ওপর নির্যাতন, ধর্ষণ, জমি দখল, ডাকাতি, খুন ঘটে চলেছে। এরপর বঙ্গসেনারা প্রাণ বাঁচাতে বাংলাদেশ ছেড়ে ভারতে আশ্রয় নিতে বাধ্য হয় বলে তিনি দাবি করেন। বর্তমানে বাংলাদেশের মৌলবাদী সরকার হিন্দুদের ওপর অত্যাচারে উত্তপ্ত পরিস্থিতি। ওদেশের নিপীড়িত সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা এখন প্রশ্ন এর মুখে। সংখ্যালঘু রক্ষার্থে তিনি বাংলাদেশে হিন্দুদের জন্য পৃথক স্বাধীন বঙ্গভূমি রাষ্ট্র গঠন করার ডাক দেন তারা। পরবর্তী পদক্ষেপ প্রসঙ্গে তিনি বলেন, এরপরেই দিল্লিতে অবস্থিত রাষ্ট্রসংঘের কার্যালয়ে পৌঁছাবে বঙ্গসেনা। কারণ বর্তমান বাংলাদেশের যা পরিস্থিতি, তাতে এই মুহূর্তে বাংলাদেশের উল্লেখিত ছয়টি জেলাকে নিয়ে বঙ্গভূমি রাষ্ট্র গঠন করা না হলে আসন্ন সময়ে ওপার থেকে অত্যাচারিত, নিপীড়িত, অর্ধশিক্ষিত হয়ে যে হিন্দু শরণার্থীরা ভারতবর্ষে আসতে বাধ্য হবে, সেই সংখ্যাটি প্রায় পাঁচ কোটি এবং তার দায়ভার নিতে হবে কেন্দ্রীয় সরকারকে।
এবং এনআরসির মাধ্যমে তাদের নাগরিকত্ব দেবে, তাহলে ওই দুই কোটি নিয়ে আসুক সসম্মানে। আজকে টিভি রেডিও দেখলে হিন্দু ধর্ষণ হচ্ছে, হিন্দু মা বোন অত্যাচারিত হচ্ছে, হিন্দুর জমি দখল হচ্ছে, হিন্দুর মন্দির মন্দির দখল হচ্ছে, নিয়ে আসুক। Action must be reaction. ওখান থেকে একটা লোক অত্যাচারিত হয়ে যখন এখানে আসবে, তার মনে একটা প্রতিশোধের আগুন কোথায় ছড়িয়ে যাবে সে কেউ বলতে পারে না। ও মানুষ তো ওখান থেকে সুস্থ স্বাভাবিকভাবে তার মাতৃভূমি ত্যাগ করে এখানে আসবে না, আসবে অত্যাচারিত হইয়া। তার অত্যাচারের যে বহির্প্রকাশ, সে আজ হোক টুডে আর টুমরো তার আগুনের মতো স্ফুলিঙ্গ চতুর্দিকে ছড়িয়ে পড়তে পারে। এটা যেন জেনে রাখে ভারত গভর্নমেন্ট।
আপনার নাম আর পরিচয়টা বলুন।
আমার নাম বিমল মাঝি, আমি বঙ্গসেনার মুখপাত্র। আমি ডাক্তার কালিদাস বৈদ্যের সাথে প্রায় আজ চল্লিশ বছর ধরে আমি আমি এই তার আন্দোলনের সাথে জড়িত, তার ছত্রছায়ায় আমি একজন বলতে গেলে আমি মূর্খ। আমি লেখাপড়া তত জানতে পারিনি, কারণ আমি যখন ওখানে পিরোজপুর কলেজে পড়াশোনা করতাম তখন আমি এই আন্দোলন দেখে ওখানের পেপারে আমি সেই থেকে এখানে বাবা মাকে না বলে আমি পালিয়ে চলে আসছি, আর আমি ফিরে যাইনি। তার তখন আমি খুবই ছোট ছিলাম, মানে ধরুন আঠারো কুড়ি বছর বয়স, আর আজকে প্রায় ষাট বছর বয়সে আমি। আজ আমরা কার কাছে ভিক্ষা চাইবো যে নাগরিকত্ব দাও? এটা কি এটা কি বরদাস্ত করা যায়? ওই বঙ্গ থেকে একজন মুসলিম অনুপ্রবেশকারী আসে এখানে রাজনৈতিক লিডার হয়ে সে আমাকে নাগরিকত্বের অফার করবে, আমি কি সেই সেই নাগরিকত্বে, সেই ব্রিটিশ তাড়ানোর আন্দোলনে আমারই পূর্বসূরি যারা ছিল তারই পরবর্তী প্রজন্ম আমরা আমরা এখানে এসে নাগরিকত্ব ভিক্ষা চাইব?
লড়াই আমাদের রক্ত মাংস।
এটা আমি এটা এটা কোনো সুসভ্য মানুষ, কোনো মানে যারা কি বলবো পৃথিবী সম্পর্কে যাদের মানে খুব ভালো ধারণা, তারা এটা কল্পনা করতে পারে না, আর এটা তা বলেও না।
চিন্ময় প্রভুকে জেলে ভরা আছে, এই নিয়ে কিন্তু বিভিন্ন দেশে আন্দোলন হয়েছে। আপনারা কোনো আন্দোলন করেছেন কি বা এই ব্যাপারে কিছু বলবেন?
দেখুন, আমি মনে করি।